Hi, I am Roza.
I'm Hafsa.
আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
কি?
ধরো 1000 টাকার দামের চেয়েও বেশি ফ্রুটস যদি তোমাদের খেতে দেই তাহলে কেমন হবে?
মজা, অনেক মজা।
মজা, মজা।
তাই তোমরা ফ্রুটস পছন্দ করো?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, দু বোনই কি খাও?
হ্যাঁ,
হ্যাঁ।
তো দেখি গেস করো কি আনতে পারি।
না কিছুই না, কিছুই তো বুঝতেছি আমি জানতেছি না, জানি না।
তুমি বলো না আম্মা।
মা তুমি বলে দাও।
আমি বললে তো হবে না। ঠিক আছে, তাহলে নিয়ে আসি, তোমরা বসো।
ঠিক আছে।
ঠিক আছে।
এই ব্যাগের মধ্যেই আছে ওদের সেই কাঙ্ক্ষিত ফলটা। তো আমি নিয়ে যাচ্ছি ওদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। বসো, তোমরা চোখ বন্ধ করো, দুজনেই চোখ বন্ধ করো। টাং টাং টাং, দেখো তো এটা কি?
এটা কি?
খুলো খুলো তো, নাও খোলো দুই বোনই, দেখো তো এটা কি? কি এটা?
ও, এটা Passion fruit.
কি এটা? তাই অনেক দিন যাবৎ কিন্তু বলতেছিলা, কিন্তু আমি পাচ্ছিলাম না বিধায় তোমাকে এনে দিতে পারি নাই।
হ্যাঁ
তো আজকে হাফসার মিস কিন্তু নিয়ে আসছে।
সত্যি?
হ্যাঁ, হাফসার মিস কিন্তু তোমাদের গিফট করছে এটা।
ওয়াও।
1000 টাকার চাইতেও বেশি দামের ফ্রুটস এটা, কারণ পাওয়া যায় না তো এখানে, তাই না মাম্মাম?
হ্যাঁ, এটা তো কক্সবাজার ও বান্দরবনে পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কক্সবাজার থেকে আনা।
আর বান্দরবন।
ও
হ্যাঁ, না বান্দরবন থেকে আনা হয় না, এটা কক্সবাজার থেকে আনা হয়েছে। কি দিয়ে খেতে হয়?
ওয়াও। লবণ আর
আর
আর মরিচের গুঁড়ো।
মরিচ।
তাহলে আমরা নিয়ে আসি, চলো। আমি এখানে মরিচের গুঁড়া আর সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, কারণ ছোট বাচ্চা মানুষ, ওরা তো এত ঝাল খেতে পারবে না। তো আমি এটা মিশ্রণ করে নিচ্ছি, তারপর এটাকে প্রসেস করে ওদেরকে খেতে দেব। অনেক দিন যাবৎ ধরে কিন্তু রওজার হাফসা বলতেছিল যে ওরা এই আনারকলি ফল খাবে। তো ভাবলাম যে যেহেতু মিস নিয়ে আসছে তো ওদেরকে একটু সারপ্রাইজ দেই। ওরা কিন্তু অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে না মাম্মাম?
হ্যাঁ,
হ্যাঁ,
তো আমি এটাকে এখন কাটছি। এটা কিভাবে কাটে ভাই, শক্ত তো অনেক। আমি কেটে নিয়ে আসছি। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন এটাতে আমি লবণ আর মরিচ দেব।
তো
মাশাল্লাহ,
মনে একটু বেশি দিছে না। এইটা আমার পছন্দ।
এত বড় চামচ দিয়ে হইব না,
ছোট চামচ দরকার।
এটা হইছে।
Oh my God.
Tomato
কয়জন যে খাবে?
ধরো মাম্মাম, ধরো বাবা, নাও দুজনেই খাও, খেয়ে বলো তো কেমন লাগতেছে।
ওয়াও,
খাও, কেমন লাগতেছে?
মজা।
হ্যাঁ, ভালো লাগতেছে সত্যি?
হ্যাঁ।
আমার মুখ তুলেছে। সত্যি মজা? হ্যাঁ, কেমন টেস্ট সেটা বলো তো, জিনিসটা কেমন?
লেমন, লেবুর মতো,
লেবুর মতো টক, ও অনেক টক।
টক বেশি।
আচ্ছা ঠিক আছে, তোর মিসকে কিছু বলবা না?
Thank you miss.
Thank you miss.
আর কিছু বলবা?
Thank you Jhumur আপু।
Thank you Jhumur আপু।
Bye bye everyone.
Bye bye.
আজকের মতন এখানেই বিদায়।
আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।